বাবা বিক্রি করা হবে, বাবা কেউ আসেন নাকি কিনবেন? বাবা বাবা বিক্রি করা হবে বাবা।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, একটু নামো তো। এ ভাই, বাবা বিক্রি করা হবে 5 লক্ষ টাকা। আরে ভাই, আপনি কি বাবা বিক্রি করবেন?
হ্যাঁ বাবা বিক্রি করব।
কি বলেন, এটা কি আপনার বাবা?
হ্যাঁ আমার বাবা। কেন
ভাই আপনি কেমন সন্তান যে আপনার বাবাকে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই আপনার এত কিছু জানি না দরকার কি? আমার বাবা আমি বিক্রি করব, এটা আমার ইচ্ছা। আপনার প্রয়োজন হলে আপনি কিনবেন, নয়তো আপনি যাবেন।
আরে ভাই, ভাই সেটা তো বুঝলাম, কিন্তু এ যুগে কেউ কি কখনো কারো বাবাকে বিক্রি করে?
ভাই কেউ বিক্রি করে কিনা জানি না, কিন্তু আমি বিক্রি করব, আমার টাকার প্রয়োজন। আর এই বাবা আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, এর জন্য আমি বাবা রাখবো না, বাবা বিক্রি করে দিব।
ভাই এ যুগে এমন ছেলে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আরে ভাই, আপনার টাকার দরকার, আপনি অন্য ব্যবস্থা করে টাকা ম্যানেজ করতে পারেন। আপনি কিনা বলছেন আপনি আপনার বাবাকে বিক্রি করবেন, আর বাবা আপনাকে জ্বালায়। এই আপনি জানেন বাবা কি? বাবা হচ্ছে বট বৃক্ষের ছায়ার মতো, যারা রোদে পড়ে সন্তানকে ছায়া দিয়ে বুকে আগলে রাখে। আর আপনি কিনা কেমন সন্তান যেখানে তার বাবাকে বিক্রি করতে চান? আরে ভাই, বাবার মর্যাদাটা বুঝতে শিখুন। আজকে আপনার উপরে বাবা আছে বিধায় আপনি ভালো পোশাক পরতে পারছেন, ভালোভাবে চলাফেরা করতে পারছেন। আজকে যদি আপনার বাবা না থাকতো, আপনি ভালো পোশাক পেতেন না, আপনি ভালো খাবার পেতেন না, ভালোভাবে চলাফেরা করতে পারতেন না। আজকে আপনার এই বাবার জন্য আপনি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারছেন। আজকে আপনার এই বাবার জন্য আপনি দামি দামি সুটকেস পরে ঘোরাফেরা করতেছেন। এই সুটকেস পরে আপনি আসছেন আপনার বাবাকে বিক্রি করতে। আরে ভাই, আপনি কি মানুষ? আমার তো মনে হয় না আপনি মানুষ। আপনার ভিতরে বিবেক মনুষ্যত্ববোধ বলতে কোনো কিছু নেই। আজকে আপনার ভিতরে যদি বিবেক মনুষ্যত্ববোধ বলতে কিছু থাকতো, তাহলে আপনি এমন একটি জঘন্য কাজ কখনো করতে পারতেন না।
হ্যাঁ ভাই থামেন তো, থামেন, এত বয়ান দেন না। আপনার যদি বাবা কিনতে হয় আপনি কিনবেন, অন্যথা নিজের চরকায় তেল দেন। জান তো যান, এত প্যারা দেন না। আসছে বাবা কিনতে, বয়ান দিতেছে এই জায়গায়।
আরে এ তো দেখছি সেই আপদটা যাকে এত মারধর করে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, আর এই আপদটা এ লোকটার বাবা কি করে হয়? না না, কোনো মতেই আশিককে একে কিনতে দেওয়া যাবে না, না হলে আবারও আমার বাসায় গেলে আমাকে জ্বালিয়ে শেষ করবে আর আমার পর্দা ফাঁস হয়ে যাবে। না, এটা কোনোভাবে আটকাতেই হবে।
এ কিনার মুরদ নাই, আসছে বয়ান দিতে। এই থাকেন তো, এই চল।
এই ভাই দাঁড়ান, আপনার বাবাকে আমি কিনবো।
হে আশিক, তুমি কিসের বাবা কিনবা? এত বাবা কিনতে হবে না, চলো আমরা বাসায় যাই।
ইফতি, তুমি এসব কি বলতেছো? ইফতি, তুমি জানো না আমি আমার বাবাকে কতটা ভালোবাসতাম? আমি আমার বাবাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসতাম। এই তোমার কি মনে নাই আমি যখন প্রবাসে যাই, আমার বাবা আমাকে কত কষ্ট করে প্রবাসে পাঠিয়েছিল। আমি যখন প্রবাস থেকে ফিরে আসি, আমি আমার বাবাকে দেখতে পাই না। তোমার মুখে শুনলাম কি আমার বাবা নাকি হারিয়ে গেছে। এই তোমার মুখ থেকে এই কথাটা শোনার পরে আমি আমার বাবাকে তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজছি, কোনো একটা জায়গা বাকি নাই খোঁজার, তারপরেও আমি আমার বাবাকে খুঁজে পেলাম না। আজকে যখন আমি একটা সুযোগ পেয়েছি, ওনার বাবাকে আমি আমার নিজের বাবা করে নিব, কারণ আমি না আমার বাবাকে অনেক ভালোবাসি ইফতি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওনার বাবাকে কিনে আমি আমার বাবার জায়গায় স্থান দিব। এই ভাই, আপনি আপনার বাবাকে কত লক্ষ টাকা হলে বিক্রি করবেন বলেন?
ভাই এই যে দেখেন স্পষ্ট লেখা আছে, বাবা বিক্রি হবে 5 লক্ষ টাকা, 1 টাকা কম হলেও হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ঠিক 5 লক্ষ টাকাই দিব, তারপরেও আপনার বাবাকে আমি চাই। আচ্ছা ভাই, একটা ব্যাপার বুঝলাম না, আপনি আপনার বাবার চেহারা এরকম ঢেকে রাখছেন কেন? আমি যেহেতু আপনার বাবাকে কিনবো, আপনার বাবাকে আমি দেখে কিনবো। আপনার বাবার মুখটা খুলুন।
এ ভাই শুনেন, আপনি কিনবেন মালা কথা, আমার টাকা আগে বুঝাই দেন, তারপরে মুখ খুলবো। আমি টাকা পাওয়ার আগে মুখ খুলবো না। আপনি টাকা দেওয়ার পরে মুখ খুলেন না কি খুলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। টাকা পাওয়ার আগে ভাই আমি দেখাইতে পারবো না ভাই।
আরে ভাই, আপনি কেমন সন্তান? আসলেও আপনি দেখি একটা টাকার কাঙ্গাল, টাকার জন্য আপনি কি না কি করতেছেন। হ্যাঁ দাঁড়ান, আপনার টাকা আমি এখনই দিচ্ছি। ইফতি, তুমি একটা কাজ করো, আমার গাড়িতে আমার টাকার ব্যাগটা আছে, নিয়ে আসো তো।
এই শোনো, হয়েছে তোমার আদিক্ষেতা, এত আদিক্ষেতা দেখাতে হবে না। হ্যাঁ, একটু টাকার মায়া করো, বাবা কিনতে হবে না, চলো।
ইফতি, তুমি কেন বুঝতে পারছো না? এই তোমাকে আমি বললাম না আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি, আমি আমার বাবাকে চাই মানে চাই। হয়তোবা আমি আমার বাবাকে খুঁজে পাবো না, কিন্তু আমি এই সুযোগটা তো আর কখনো নাও পেতে পারি। আমি আজকে যখন সুযোগ পেয়েছি, ওনার বাবাকে আমি কিনবো মানে কিনবোই। যাও, তোমাকে বলছি টাকা আনতে যাও, টাকা নিয়ে এসো। ভাই আপনি একটু ওয়েট করেন, টাকা আনছে।
আচ্ছা আচ্ছা নিয়ে আসো, আমার টাকা আগে বুঝাই দেন।
এই নাও।
ভাই এই যে নেন, এখানে ফুল 5 লক্ষ টাকা আছে।
ধরেন তো একটু দেখে নিয়ে আগে টাকা।
ভাই আপনি আপনার টাকা পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা আমি বুঝে পেয়েছি।
এখন অন্তত আপনার বাবার চেহারাটা দেখান।
হ্যাঁ আপনার যা খুশি এখন আপনি তা করেন, আমার টাকা আমি বুঝে পেয়েছি, আমার ওকে।
ঠিক আছে। বাবা তুমি এখানে? হে ভাই, আপনি ওনাকে কোথায় পেয়েছেন? এটা তো আমার বাবা।
ওনাকে কোথায় পেয়েছি সেটা আমি আপনাকে বলতেছি। ওনাকে আপনার স্ত্রী মারধর করে অর্ধপাগল অবস্থায় আমার বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসছে। বিগত 2 বছর হলো। এই 2 বছর যাবৎ উনি প্রতি রাত কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ফেলেছে, শুধুমাত্র আপনার কথা চিন্তা করে। আপনি কোথায় আছেন, আপনি কি কেমন আছেন, আপনি সুস্থ আছেন কিনা, শুধু আপনাদের ভালো চেয়েছে। আপনার জন্য প্রতি রাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার বাবা কান্নাকাটি করতো। আর আপনারা কিনা এরকম একজন বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে এমন সুখে শান্তিতে জীবনযাপন করতেছেন। আর আপনার বাবা আপনাদের চিন্তা করে প্রতি রাত কান্না করতো, তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করতো। আপনার বাবার কান্না আমার সহ্য হয়নি, শুধুমাত্র আপনাদেরকে এবং আপনার বাবাকে বোঝানোর জন্য আজকে সকাল থেকে আপনার বাসায় সামনে দিয়ে আমি হাঁটাহাঁটি করে বলতেছিলাম বাবা বিক্রি করব। কিন্তু শুনেন, এই যে ধরেন ভাই আপনার টাকা, আপনার বাবাকে আমি বিক্রি করব না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার বাবাকে সুখী রাখার জন্য, শান্তিতে রাখার জন্য, ভালো রাখার জন্য। বাবা চলো তো।
ভাই দাঁড়ান, প্লিজ আপনি আমার বাবাকে আমাকে দিয়ে দেন না ভাই।
আপনার বাবাকে আপনাকে দিয়ে দিব কেন? একবার আপনার স্ত্রী মারধর করছে তাতে মন ভরে না, এখন আপনি আবার বাসায় নিয়ে যাবেন, মারধর করে নিয়ে আবার অন্য কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, তাই না? এই আপনারা কেমন মানুষ? আপনার স্ত্রী আপনার বাবাকে এমনভাবে মারধর করেছে, এমনভাবে অত্যাচার করেছে, আপনি যদি সেটা আপনার নিজের চোখে দেখতেন আপনার চোখ দিয়ে পানি বের হতো না, আপনার চোখ দিয়ে রক্ত বের হতো, বুঝতে পারছেন? শুনেন, আমি আর এই লোকটাকে আপনাদের কাছে রেখে যেতে চাই না, এই লোকটাকে আর আপনাদের অত্যাচারের শিকার হতে দিব না। বাবা চলেন।
ভাই দাঁড়ান ভাই, আপনি কি বললেন? আমার বাবা আপনার বৃদ্ধাশ্রমে বিগত 2 বছর? ভাই বিশ্বাস করেন আমি না এসবের কিছুই জানি না। আর আমি জানবো বা কিভাবে বলেন? আমি তো প্রবাস মাটিতে ছিলাম। আমি প্রবাস থেকে দেশে আসার পর আমি আমার বাবাকে তন্ন তন্ন করে খুঁজছি, আমি কোথাও পাই নাই। বাবা, ও বাবা, তোমার বৌমা যে তোমার সাথে এত অত্যাচার নির্যাতন করতো, তুমি তো আমাকে একটাবার কল করে বলোনি।
বাবা আমাকে ফোন করার জন্য 1 মিনিটের জন্য ফোনটা দেয় নাই।
বাবা তুমি কি বলো? ইফতি, এই লোকটি আর আমার বাবা যা কিছু বলছে এসব কি সত্যি? এই তোর এত বড় সাহস হয় কি করে তো তুই আমার বাবার সাথে এরকম অত্যাচার নির্যাতন করিস? আমি তোর সাহস দেখে না অবাক হয়ে যাচ্ছি। তুই শেষ পর্যন্ত আমার বাবাকে মারতে মারতে অর্ধপাগল করে আমার বাবাকেই বৃদ্ধাশ্রমে রেখে আসছিস। এই তোর জন্য আমি কি করিনি? আরে বিয়ের পর থেকে তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তুই আমাকে বলতি আশিক আমার দামি শাড়ি লাগবে, দামি ড্রেস লাগবে, দামি ফোন লাগবে। যখন যেটা চাইতি আমি সব কিছু কেনার জন্য তোকে আমি টাকা পাঠাতাম। আরে বিয়ের আগে আমি তোকে কি বলেছিলাম? বলেছিলাম ইফতি আমার না একটা বাবা আছে, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি আমার বাবাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। তুমি শুধু আমার বাবাকে একটু নিজের বাবা মনে করে সবসময় ভালোবাসবে। তুই আমাকে কি বলেছিলি? তুই আমাকে বলেছিলি আশিক তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবা মানে তো আমার বাবা, আমি তোমার বাবাকে সবসময় আমি আমার নিজের বাবার মতো দেখবো। আরে এই আজকে কি এটাই দেখালি আমাকে? হ্যাঁ, আজকে আমার অন্য মানুষের কাছ থেকে শুনতে হয় যে আমার স্ত্রী কিনা আমার বাবার সাথে খারাপ আচরণ করে, আমার বাবাকে মারধর করে, আমার বাবাকে নির্যাতন করে। এসব কথা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না ইফতি। ভাই আপনি বিশ্বাস করেন আমি না এসবের কিছুই জানতাম না। আপনার কাছে রিকোয়েস্ট করছি ভাই, আপনি প্লিজ আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দেন না। আমি না আমার বাবাকে ভীষণ ভালোবাসি ভাই, আমি আমার বাবাকে ছাড়া বাঁচবো না ভাই। আমি আপনার দুটো পায়ে পড়ছি ভাই, প্লিজ আপনি আমার বাবাকে আমার কাছে দিয়ে দেন ভাই।
ভাই ওঠেন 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 ভাই ওঠেন, থামেন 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 ভাই। আমি এতদিন ভেবেছিলাম হয়তো আপনিও আপনার স্ত্রীর মতো আপনার বাবার সঙ্গে এরকম খারাপ আচরণ করেন, কিন্তু এখন দেখছি ভুল। আমি যদি আরও আগে জানতে পারতাম যে আপনি আপনার বাবাকে এরকমভাবে খুঁজতেছেন, হয়তো আমি আরও আগেই আপনার কাছে নিয়ে আসতাম।
ভাই
যাই হোক ভাই, আপনার বাবাকে আমি আপনার হাতে তুলে দিয়ে গেলাম। নেক্সট টাইম যেন আমরা শুনতে না পারি আপনার আর বাবার কোনো ক্ষতি হয়েছে বা আপনার বাবার সঙ্গে কোনো খারাপ আচরণ করেছেন।
না না ভাই, আপনি সব কি বলছেন? আপনি তো সব কিছু দেখলেন। আমি আমার বাবাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। পৃথিবীর সব কিছুর বিনিময় হলেও আমি আমার বাবাকে সুখে রাখবো। ভাই, আপনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার বাবাকে আপনার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। ভাই, আপনি যদি কিছু মনে না করেন, আপনি কি আমার সাথে আমার বাসায় যাবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
ঠিক আছে, চলেন
আচ্ছা আপনার টাকাগুলো নিয়ে নেন ভাই।
চলেন ভাই।